থেকে এসছি।
ডাক্তার দেখাতে পারলেন?
না, ডাক্তার দেখাতে পারলাম না।
কি বললো?
বললো যখন এই কোন হসপিটালে দেখিয়ে দিয়েছে, কোন হসপিটালে যখন এ পাঠিয়ে দিয়েছে এখান থেকে না, বলে যখন ভর্তি করতে হবে তাহলে এইখানেই চলে যাও, তাহলে ভর্তি হয়ে যাও, ভর্তি হয়ে যা করা করবে করবে যাও। আমার যখন দেখলোই না কিছু, বুঝলোই না, জানলোই না কিছু ব্যাপারটা, তাহলে আমি এখন কী করতে এই।
কি দিচ্ছে না? ওষুধ দিচ্ছে না? কি বলছে?
যে ওইখানে ইসিজির কাগজ করে আর ইসিজি যেখানে হয় ওখানে যাও।
হ্যাঁ, বাকি ঘরে ডাক্তার বসেছে?
না।
বসেনি তো?
না।
আপনি কোন ডাক্তার দেখাতে এসেছিলেন?
আমি ওই জেনারেল ডাক্তারকে দেখিয়ে দেখিয়েছিলাম শনিবারে এসে।
হ্যাঁ, সেই ডাক্তার দেখেছে?
না, আজকে ওই ডাক্তার দু নম্বরে ডাক্তার নেই।
ডাক্তার নেই?
না।
তাহলে দেখলো কে বাইরে বসে একজন?
বাইরে যারা বসে আছে তারাই দেখেছে।
কি বললো, কোনো ওষুধ দিয়েছে?
না, ওই সিটি স্ক্যানে কাগজ করতে বলেছে।
কোনো চিকিৎসা পেলেন না?
না।
আপনার নাম?
নাজিরা খাতুন।
আউটডোরে ভর্তি হয়ে টিকিট করেছি।
টিকিট হয়েছে? টিকিট করেছেন? তো টিকিট ডাক্তার নেই যখন টিকিট কেন করলেন?
তা আমি কি করে জানবো এখানে? এই জন্য এটাই আমি বলতে চাইছি, যখন ডাক্তারই কোনো ডাক্তার নেই, তাহলে আমার ইসিজি এত লোকে লাখ লাখ হাজার হাজার লোক, তাহলে দু দু টাকা করে টিকিট করছে কেন?
কি করবেন এখন?
এখন কি করবো, বাড়ি চলে যাবো।
কতদিন ধরে ঘুরছেন এভাবে?
এই আজকে প্রথম এলাম, আজকে গেছিলাম কোন কালকে রাত্রিবেলা, আজকে সকালবেলা এখানে এলাম।
আপনার নাম?
আমার নাম বিপুল নন্দী।
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।